আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন সবাই? আচ্ছা, তাহলে আপনারা সবাই জানেন যে আজকে এই অনুষ্ঠানটি প্রথমত দুটো বিষয়। এক, ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস, এবং একই সাথে আপনাদের সাথে বহুদিন ছিলাম, সতেরো প্রায় আঠেরো বছর আপনাদের সাথে ছিলাম, বাট আগামী পঁচিশ তারিখে ইনশাল্লাহ আমি দেশে চলে যাচ্ছি। সেজন্যই সেজন্যই আপনাদের সাথে খুব শান্তিতে, শান্তিভাবে, শান্তভাবে আপনাদের সাথে দুটো কথা বলতে চাই। কিন্তু সবাই যদি হইচই করে তাহলে কথা কেমন করে বলবো? সেজন্য আপনারা যদি শান্ত হয়ে সবাই চুপ করে বসে পড়েন, অনেক খালি জায়গা আছে, যাদের চেয়ার নেই দয়া করে মাটিতে বসে পড়েন, তাহলে আমরা কথা শুরু করতে পারি। ধন্যবাদ সকলকে। আমি আশা করব, এক মিনিট, কোনো যারা অতিরিক্ত অতি উৎসাহে যারা